গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমার ভাত ফুটছে, আর এখানে আলু পেঁয়াজের চচ্চড়ি বসিয়েছি। আর এখানে দেখো এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা সর্ষে বাটা দিয়ে করব। এই যে সর্ষে গোলা আছে। তো চলো আজকের মেনু তো শেয়ার করা হলো সকাল সকাল প্রথম প্রথম। তারপর বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, কাশিটা সামান্য কমেছে। তো এই যে তারা, সংসার মানেই তারা, সংসার জীবন মানেই তারা। আগের দিন বললাম না, মেয়েদের জীবন বাবা বড় দুষ্কর জীবন, মেয়েদেরকেই কিন্তু সব কিছু মানিয়ে চলতে হয়, তাই না বলো? তো চলো রান্না বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছো তোমাদের দাদাভাই বেরোবে, একটু তাড়া আছে। তো এই যে ভাত হচ্ছে, আলু পেঁয়াজের চচ্চড়ি হয়ে এসছে, মানে হচ্ছে এখনো, আমি এখনো চা খাইনি, চা খাবো এবার। তো চলো সঙ্গে থাকো সারাদিন, তোমাদের সাথে তো আমি আছি, তোমরাও থাকো আমার সাথে, আমাকে সঙ্গ দাও। তো চলো আবার পরে ফিরে আসি, দেখতে থাকো আমার ব্লগ। চলো আবার আসতে পারলাম বন্ধুরা তোমাদের সামনে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এক নিঃশ্বাসে কাজ করে গেছি গো। তো দেখো তখন তো মুখে মেনু বলেই দিয়েছি, দেখো আমার সব কাজ এমনি হয়েই গেছে, ওকে খাওয়াতে বসবো। দাদাভাইকে একদিকে খেতে দিচ্ছি আর এদিকে কাজ সারছি, বাসন মাজি, কারণ ফুটকে খাওয়াতে হবে। গ্যাস পরিষ্কার করলাম, দাদাভাই বেরোতে বেরোতেই বোতলগুলো এখন ধুলাম। এই যে রান্না, এটা ওর ঝোল, আর আমাদের এই যে সর্ষে বাটা, আর এটা আলু পেঁয়াজের চচ্চড়িটা। আর এটা দেখো খাইনি ভাত দাদাভাই, এই যে এতগুলো ভাত চচ্চড়িটা রেখে গেছে। কি বলবো বলো, কিছু বলার নেই। আজকে আবার রোদের তেজ দেখো, গনগন করছে আকাশে, একটু মাঝখানে মেঘলা হলো, তো দেখা যাক কি হয়। দেখো অবশেষে আমার খাবার বেড়ে নিয়েছি, ওদের খাওয়া সব হয়ে গেছে। ওই যে মাটিতেই বসবো খেলিয়ে, মেয়েকে ছোটো মেয়ের সাথেই দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, ওর পড়া আছে আবার। এখন বাজে কটা জানো? পৌনে চারটে। আসলে দেরি হলো কি, ওকে ঘুম পাড়ালাম, ঘর ঝাড় দিলাম, তারপর শর্ট ভিডিও বানালাম, খেয়ে উঠে এনার্জি পাই না গো কোনো কাজেই। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। দিয়ে যাস, হ্যাঁ ব্যাগ ঝুলিয়ে দিয়েছি, হ্যাঁ নাকে পাউডার লেগে এখানটা। জলটা নিয়েছিস? সাবধানে যাস, হ্যাঁ। ধুক্কা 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 ধুক্কা। টাটা। ফোন আর করতে হবে না, চলে আসিস। আর যদি করিস তাহলে বোঝা যায় চাবির জন্য, বুঝতে পারি যে বেরিয়েছিস কখন সেই মতো। আর টাটা, ঠিক আছে,
টাটা।
টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সন্ধ্যায় শুভ সন্ধ্যা জানিয়ে দিলাম, আমার পুটকের সাজ দেখিয়ে দিলাম। তো সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাইরে অন্ধকার ঘনিয়ে এসেছে। তো আসলে সন্ধ্যা দেওয়ার পর ওকে রেডি করা, খাওয়ানো সব ছিল, সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, তাই এখন চলে এসেছি। তো চলো, ওকে খাওয়ানো হয়ে গেছে, আমার জলও ভরা হয়ে গেছে, বাসন কটা তুলবো গামলার, প্রতিদিনকার যা কাজ সে তো তোমরা জানোই। তারপর একটু বসবো, কিন্তু আজকে সোমবার ভেবেছিলাম ফার্নিচারগুলো মুছবো, কিন্তু শরীরে টানছে না গো। মাঝখানে একদিন মুছেছিলাম, শুধু র্যাকেরগুলো সব যেরকম নামাই নামাইনি, আর ফ্রিজের মাথারগুলো নামাইনি, কিন্তু বাকিটা সবই মুছেছি নামিয়ে। তো তাই ভাবছি আজকে আর মুছবো না, ভালো লাগছে না শরীরটা একদম। মোবাইলে একটা লেখা এলো সেটাই দেখছিলাম। তো চলো আর কি, মেয়ে তো পড়তে গেছে দেখলেই তোমরা, তোমাদের দাদাভাই এখনও ফেরেনি, ফোন করবো দেখি। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। আর দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে যে, আজকে পুজো সন্ধ্যা দেওয়া সবই আমিই করলাম, পুজোও আমিই করেছি আজকে। তাড়া ছিল বলে তোমাদের সামনে অনেকটা বেলায় এসেছি আমি। আর সন্ধ্যাও দিয়েছি দেখলে, প্রদীপ জ্বলছে, দেখো নি যদিও, মানে মুখে বলছি এটাই শুনছো। তো চলো বন্ধুরা একটু বসে নিই, নাইটি আইটি সবই মেলা হয়ে গেছে আমার। কী করছিস? চিরুনি দেয়, চিরুনি খায় না কেউ, এটা খাচ্ছে দেখো। জামা কাপড়গুলো তুলতে হবে, এই যে দেখো উপরে ভাঁজ করে এখানে রেখেছি, তোলা হয়নি আলমারিতে। কি হয়েছে? চিরুনিটা চাই তোর? পড়ে যাবি কিন্তু, ধারে আসছিস, ভেতরে যা, যা ভিতরে, দাম হয়ে যাবি। কি আবার আসে, কত সাহস দেখো কেমন খাটের ধারে আসছে। যা ভিতরে যা, ধর তো, ধর তো বুইকে, ধর তো বুইকে, দেখ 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 পড়ে যাবি এখানে, কে ধরবে তখন? কি কি বলছো? চলো দেখো বন্ধুরা, আজকে টিফিনে চলে এসছে মুড়ি চানাচুর, আর এইটা সেই বিখ্যাত অমৃতি জিলিপি। তো চলো, কি হচ্ছে, এটা আলাদা মুড়ি দিতে পারতিস, তেলটা এমনি বেশি হয়েছে এখানে, সব ফেলছে, তাড়াতাড়ি খাতো, উড়ে যাবে পাখায়। আমরা ধরছিস বেঁকে যাচ্ছে ফোনটা।
তো বন্ধুরা তখন সেই মুড়ি খেয়ে নিয়ে দেখলেই তো একটু রাত করেই খেলাম, আটটা সাড়ে আটটার সময় আর ইচ্ছা করছিল না। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েই পড়েছিলাম। তারপরে আবার আমাদের তো অমৃত জিলিপি এনেছিল, কিন্তু ওর জন্য রসগোল্লা এনেছিল, এক ঘন্টে খাওয়ালাম। তারপর রুটি করলাম, রুটি খাওয়ালাম। এত কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ একটাই যে ফোনটা একদম চার্জ ফুরিয়ে গিয়েছিল। তো কি করব বলো। তারপরে রাত্রে আমাদের মেনু ছিল আজকে চাউমিন। চাউমিন খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ফোনটা চার্জ তাও সিক্সটি পার্সেন্ট হয়েছে, তাই খুলে তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে এলাম। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই পর্যন্তই। ঘুম পেয়ে গেছে প্রচণ্ড, ওষুধ খাবো, হোমিওপ্যাথি ওষুধ খাওয়া হয়ে গেছে, অ্যালোপ্যাথিগুলো খাবো ব্যাস। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই আবার বললাম। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই অপেক্ষায় থেকো। চলো বন্ধুরা, সেই কথা মনে পড়ছে, শেষ হয়েও হইল না শেষ। আজকে আমার ভিডিও অবস্থা তাই। তো ঘড়ি দেখো এনেই বসেছে, পৌনে একটা বাজে, এখনও পড়ছে। তো এটা মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, বললাম তোমাদের তো বলেইছিলাম ও রাত অবধি পড়ে। তো এই যে দেখছো এখনও পড়ছে, এখনও ঘন্টাখানিক পড়বে। তো আমি গিয়ে এখন ঘুমের দেশে চলে যাব। তো চলো আর কি, টাটা।